দীর্ঘ আবেদনের পর হেরিটেজ কমিশনের তরফে রামকিঙ্কর বেইজ রামানন্দ চট্টোপাধ্যায়ের বসতবাড়ি পরিদর্শনের কাজ শেষ হলেও এখনও অবহেলিত বাঁকুড়ার আর এক কৃতি সন্তান যামিনী রায়ের বসত ভিটে। এবার সেই ভিটেও বেহাত হওয়ার জোগাড়। শুরু হচ্ছে অবহেলিত জরাজীর্ণ বাড়ি পরিচ্ছন্নতার কাজ, নেপথ্যে শাসক যোগ।
শুনছি যে এরকম ব্যাপার, ওই যামিনী রায়ের যে ভবন, সেই ভবনে যাতে সাপখোপ না থাকে, বিভিন্ন ধরনের থাইমেট টাইমেট এইসব ওষুধ যেসব পাওয়া যায় সেগুলো ছড়ানো হয়েছে। বাড়িটার দখল নেওয়ার একটা যেভাবে দখল নেওয়ার প্রক্রিয়া আছে সেটা শুরু করেছে। এই থেকেই আমি বললাম, এই কারণে বলেছি যে সেই সময়তেও যারা যুক্ত ছিল আজও তারাই যুক্ত আছে। শুনছি আমি ওই এলাকার মানুষের কাছ থেকে যে পঞ্চায়েত সদস্য একজন তৃণমূলের, তিনিও যুক্ত আছেন, এবং আরও অনেক অনেকে বেলিয়াতোড়ে যারা হচ্ছে এই সিন্ডিকেটের সঙ্গে, জমি কারবারিদের, জমি দালালিদের সিন্ডিকেটের সঙ্গে যুক্ত আছে, তারা সবাই এর সঙ্গে যুক্ত।
যদি বেহাত হয়ে যায় তাহলে কি যামিনী রায়ের স্মৃতিচিহ্ন মুছে যাবে?
হ্যাঁ, একদম নিশ্চয়ই এটা। হ্যাঁ, শিল্পী বলে আর কিচ্ছু থাকবে না। বেলিয়াতোড়ে যামিনী রায় মানে বিশ্ব বরেণ্য যামিনী রায়, সারা বিশ্বে নাম আছে। এখন মনে হচ্ছে এটা কোনো কারো হাতে চলে গেছে, এটা দখল হয়ে গেছে।
শুধু রাজ্য নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের বরেণ্য শিল্পী। তার সেই জায়গা, স্মৃতি বিজড়িত জায়গা, সেই জায়গা আজ প্রমোটারের থাবা, সেই জায়গা বিক্রি হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে জড়িয়ে রয়েছে শাসক দলেরই এক শ্রেণীর নেতা। সেই স্মৃতি বিজড়িত যে ঘরটি রয়েছে, এটা যদি সংগ্রহশালা করা হতো তাহলে হয়তো সাধারণ মানুষ এই বিশ্ববরেণ্য যামিনী রায় তার যে স্মৃতি এবং তার যে চিত্রকলা সমস্ত কিছু কিন্তু দেখতে পেত। কারণ এই বেলিয়াতোড় এক কথায় নাম বললেই কিন্তু এখানে যামিনী রায়ের প্রসঙ্গে সবসময় উঠে আসে।
বাঁকুড়া বেলিয়াতোড়ের এক মধ্যবিত্ত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন যামিনী রায়। তার শিল্পকলা রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশে ছড়িয়ে রয়েছে। তার স্মৃতির উদ্দেশ্যে বেলিয়াতোড়ের বুকে গড়ে উঠেছে যামিনী রায় কলেজ, যামিনী রায় ভবন। কিন্তু আজও জরাজীর্ণ এবং ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে তার বসত ভিটে। সংস্কারের অভাবে আগাছা আর জঙ্গলে ঢেকেছে একতলা বাড়িতে। বিভিন্ন দেওয়ালে ফাটল, বাড়ি ঘিরে জন্মেছে আগাছা জঞ্জাল। স্থানীয়দের দাবি, এই বাড়িটিকে হেরিটেজ স্বীকৃতি দেওয়ার পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে সংস্কার করা হোক। তবে সংস্কারের নামে একেবারে বাড়ি হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে।
আমরা সরকারের কাছে বারবার আবেদন করেছিলাম সেটা সংরক্ষণের জন্য। কিছু কুচক্রী দালাল যারা জমি মাফিয়া, তারা এটাকে কিভাবে পয়সা লুট করব, কিভাবে এইরকম একটা ঐতিহ্যবাহী ইয়েকে বসত বাড়িকে বিক্রি করছে, আমার কাছে অভাবনীয়। ভাবাবেগিক আঘাত, বেলেতোড় আপামর বেলেতোড় বাসীর ভাবাবেগিক আঘাত, আমার শুধু না।
সরকার যেন অধিগ্রহণ করে, এটা অধিগ্রহণ করার প্রস্তাব হয়েছিল। তাতে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যেই অধিগ্রহণ করুক, সেটা আইন মেনে সেখানে যেন একটা সংগ্রহশালা বা যামিনী রায়ের স্মৃতি স্থাপন করার জন্য চেষ্টা করা হয়।
যামিনী রায়ের এটা বাড়ি নয়, প্রথমেই বলছি আমি, আমার যেটা জানা বললাম আমি। ওনার বাড়ি হচ্ছে বেলিয়াতোড়ের গ্রামের মধ্যে মধ্যে পাঁচবাড়ি মেলার পেছনে, পাশাপাশি স্কুল আছে, সাপ সাপের আড্ডা হচ্ছে, পুরো জঙ্গলে আমাদের দেখতে পারেন। তো তার জন্যেই এটা আমার পরিষ্কার করে বললো করতে, হয়তো কেউ বলেছিল এদিকে ঝোপ জঙ্গল হয়ে যায়, স্কুলে সাপ ঢুকে যাচ্ছে আর ঢুকছে, কিংবা পাশে রাস্তায় সাপ বেরিয়ে যাচ্ছে, তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন করুক।
সেই জন্য মালিকের কথা মতো আপনারা করুন, বিক্রির কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, না না না, এখানে আমার জানা নেই এটা। আর আমার নামে যদি কেউ কিছু বলে থাকে মিথ্যা প্রচার করছে, মিথ্যা প্রচার করছে। সেই জন্য নিজে দুঃখিত মনে হচ্ছে যে এইটা ভালো কাজ করতে গেলে এই খারাপ, তাকে মানে কি বলবো, তার অপবাদ শুনতে হচ্ছে।
এক তৃণমূল কর্মী এই ভিটেকে যামিনী রায়ের বসত ভিটে মানতে অস্বীকার করেছেন। অন্যদিকে খোদ তৃণমূল সভাপতি এই বাড়িকেই যামিনী রায় স্মৃতি বিজড়িত বাড়ি বলে চিহ্নিত করেছেন।
এই বাড়িতেও যামিনী রায় থাকতেন, এটা আমরা জানি। এবার কাগজপত্রে কি আছে আমার দেখার দরকার নেই, কিন্তু যামিনী রায় এই বাড়িতেও থাকতেন, গোটাটাই লোক মুখে শোনা। পঞ্চায়েত সদস্যের সাথে আগে কথা বলি, তারপর আপনাদেরকে জানাবো। তবে পঞ্চায়েত সদস্য যে আছে আশা করি সে এই ব্যাপারে জড়িত থাকবে না। সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হয়ে মেলা তৈরি করি যামিনী রায়ের নামে আবেগে, ঠিক একইভাবে যামিনী রায়ের কোনো সম্পত্তি যদি বেহাত হয় নিশ্চয়ই আমরা বলবো।
দুর্নীতি তৃণমূল একে অপরের পরিপূরক, অভিযোগ প্রকাশ্যে আসতেই তীব্র ক্ষোভ রাজনৈতিক মহলে।
যেখানে দুর্নীতি আপনি সেখানে তৃণমূলকে পাবেন, আর যেখানে তৃণমূল সেখানে আপনি দুর্নীতি থাকবেই থাকবে। মানে একে অপরের পরিপূরক, এটা দুজনকে ছেড়ে থাকতে পারে না, এটা দুজনকে ছেড়ে থাকতে পারে না। তো এটা হচ্ছে ব্যাপার। ইতিপূর্বে আমরা দেখিনি আগাখানিদের সম্পত্তি থেকে শুরু করে, মানে দেখবেন কোনোদিন নেতাজির বাড়িতে ওরা হামলা চালাচ্ছে, মানে ওরা দখল করে প্রমোটিং করার চেষ্টা।
একটু একটু করে ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে চিত্রশিল্পী যামিনী রায়ের এই প্রাচীন বাড়িটি। বিশ্বজোড়া খ্যাতি সম্পন্ন একজন মানুষের বসত বাড়ি আজ জরাজীর্ণ। পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত শিল্পীর প্রাপ্য সম্মানের অপেক্ষায় বেলিয়াতোড়বাসী।